আহ মায়া সকল বোন সকল দুলা দিবাইন গো, আছে দুলা কিস্তা। আরে সকাল থেকে খাওয়ার নাই, খাইছি না খাইছি না রে, না খাই মরণের ভাব হইছে, কি অবস্থা হইব। কই কেউ তোরাও চাও করে না, এরা ঘরে কি মানুষ নাই না কিতা বুঝতেছি না কিস্তা। ও বেটা দুলা ভাত টাত দিবাইন।
সময় গময় নাই খাওয়ার, ওহন ভাত আছে, ভাত খাওয়ার সময় হন।
উমা তুই কিতা কো
আচ্ছা বউ ভাত কাটার দেখি আছে নি দুলা।
বইতাম কইছে যখন তো একটু বই দিহি, দুলা ভাত টাত দে। আচ্ছা তোর আর এটা বালাই আছেন, যদি আর একটু জাল দিত। কাঁচা মরিচ নাই গো? কাঁচা মরিচ মাছের তরকারি আছে। আরে ছোট বালা কত বালা বালা খাইছি, আর হন কপালের দোষে পুরা পুরা তরকারিতে ভাত খাইতেছি।
<laughs> No, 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 no.
আল্লাহ, লবণটা যেমন একটু কম হচ্ছে, লবণ নাই। দেখো আপনার ঘরে একটু সালাদ আছে, রুচি নাই, রুচি মানতে নিচে গা জোর হয়ে খাইতাছি, খাইতারি না, রুচি নাই। এরা কলের ভান এটা যেমন বেশি মজা নাই। ছোটবেলা তিন তাল ভাত খাইছি, আর হন এক তালও খাইতারি না। আল্লাহ আল্লাহ দিলে দিব আপনারা রে। তবে এই তরকারি রান্ধন সময় একটু তেল টোল একটু বেশি দিন যে আর। আরে বিলাইটা বিলাইটা মনে হয় উবাস নিজের কারণ নাই, বিলাই দেম করতো হইতা পেটটা ভরছে না, তা কবেলা আইছি যাই গো খাইছি। আল্লাহ আল্লাহ তো খাওয়ায়। হ্যাঁ আমি কি জানতাম নাচ গো বাদ দিব মারে। যাই গো আপনারা ভালো থাকুন যে দোয়া করি। গুস্তু টুস্তু তাল্লা আর একটু বেশি খাওয়ান দিল। যাই গে।